যত বৈষ্ণবের গণ।
বৈষ্ণবের
ঠিক আছে। প্রথমে বন্দনা করি সবার চরণ।
প্রথমে বন্দনা করে সবার চরণ।
প্রথমে পদকর্তা বৃন্দাবনে যত বৈষ্ণব আছে সবাইকে প্রণাম করেছে। প্রথমে বন্দনা করি বৃন্দাবনবাসী সবার চরণ বন্দনা করলেন। নীলাচলবাসী যত মহাপ্রভুর গণ, নীলাচলবাসী যত
নীলাচল বাসী যত মহাপ্রভুর গণ,
ভূমিতে পড়িয়া বন্দ সবার চরণ।
ভূমিতে পড়িয়া বন্দ সবার চরণ।
প্রথমে বৃন্দাবনবাসীদের প্রণাম করেছেন, বৃন্দাবনবাসী বৈষ্ণবদের। তারপরে নীলাচল মানে পুরী, পুরী, পুরীতে যত বৈষ্ণব আছে তার আর কোথাও বৈষ্ণব আছে নাকি? আর কোথায় আছে? নবদ্বীপ, নবদ্বীপ, নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত,
নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত,
নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত,
নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত,
সবার চরণ বন্দ হইয়া অনুরক্ত।
সবার চরণ বন্দ হইয়া অনুরক্ত।
প্রথমে ছিল বৃন্দাবনবাসী বৈষ্ণব, তারপরে পুরীর বৈষ্ণব, তারপরে নবদ্বীপের বৈষ্ণব। আর বৈষ্ণব আছেন কি? আরো বৈষ্ণব আছেন? মহাপ্রভুর ভক্ত যত গৌড় দেশে স্থিতি।
মহাপ্রভুর ভক্ত যত গৌর দেশে স্থিতি।
গৌড় দেশ মানে গৌর মণ্ডল ভূমি, তার মানে আপনাদেরও বন্দনা করা হয়েছে। গৌর মণ্ডল ভূমি মানে গৌরাঙ্গ মহাপ্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভুর পার্ষদ যেখানে জন্মগ্রহণ করেছেন। গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন সিলেটে, নবদ্বীপে, আর তার পার্ষদরা আমাদের এখানে চট্টগ্রামে কে জন্মগ্রহণ করেছেন? পুণ্ডরীক বিদ্যানিধি, বাসুদেব ঘোষ। আজকে গিয়েছিলাম বাঁশখালী, কি যেন গদাধর পণ্ডিত, অপূর্ব জায়গা। এই প্রথমবার আমি গেলাম। আপনারা যাবেন, গেছেন কেউ বাঁশখালী? আবার যাবেন বাঁশখালী? বাঁশখালী না, বাঁশ ভর্তি বাঁশখালী। আমি জিজ্ঞাসা করলাম বাঁশখালী কেন নাম হলো? বলছে বাঁশখালী তো অঞ্চলটার নাম, কিন্তু মূল নাম হচ্ছে বাণী, বাণীগ্রাম, বাণী বাণী, খুব সুন্দর জায়গা। তো এটাও গৌর মণ্ডলের অন্তর্গত। তাই পদকর্তা আপনাদের সকলকে প্রণাম জানিয়েছেন। কি বলছেন? সবার চরণ বন্ধ করিয়া প্রণতি।
সবার চরণ করিয়া প্রণতি।
বৃন্দাবনের বৈষ্ণব, পুরীর বৈষ্ণব, নবদ্বীপের বৈষ্ণব আর গৌর মণ্ডলের বৈষ্ণবকে প্রণাম করলেন। আর বৈষ্ণব আছে নাকি? আর বৈষ্ণব আছে? কোথায় আছে? আমেরিকায় আছে, তারপরে চট্টগ্রামের লোক আছে কোথায়? Bahrain, Qatar, Dubai, Kuwait, Saudi Arab. বৈষ্ণব আছে নাকি নেই? পদকর্তা কাউকে বাদ দেননি। পদকর্তা বলছেন যে দেশে যে দেশে বইসে গৌরাঙ্গের গণ, যে দেশে যে দেশে বইসে,
গৌরাঙ্গের গণ।
দেখেন বাদ আমি কতজনকে খুঁজতে যাব, সেই জন্য আন্দাজে বলেছেন যে দেশে, কোথায় আমেরিকা, কোথায় লন্ডন, কোথায় সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমাদের বাংলাদেশের লোক আছে না, আমাদের বাড়ির ভক্তরা আছেন না, সেই জন্য সবার নাম নিয়েছে। যে দেশে যে দেশে বইসে গৌরাঙ্গের গণা,
দেশে যে দেশে বসে গৌরাঙ্গের
ঊর্ধ্ব বাহু করি বন্দন। আরেকবার, ঊর্ধ্ব বাহু করি বন্দন সবার চরণ।
ঊর্ধ্ব বাহু করি বন্দন সবার চরণ,
আরেকবার, ঊর্ধ্ব বাহু করি বন্দন সবার।
ঊর্ধ্ব বাহু করি বন্দন সবার চরণ।
সব বৈষ্ণবকে প্রণাম করা হলো, আর তো বৈষ্ণব বাকি নেই, আর বাকি আছে না নেই? নেই। দেখেন পদকর্তা আবার কি বলছে, হইয়াছেন হবেন প্রভুর যত দাস।
হইয়াছেন হবেন যত প্রভুর যত দাস,
আর যদি আর যদি দু চারজন বৈষ্ণব বাদ পড়ে যান, তো বলছেন হইয়াছেন যত বৈষ্ণব, আবার আবার কি যত হবে, হয়তো মায়ের গর্ভে আছে বা পরে আসবে। হ্যাঁ, অ্যাডভান্স প্রণাম জানিয়েছেন। এইরকম লেখা কোথাও পাবেন না। ইংরেজিতে বলে পোস্ট ডেটেড চেক। আপনার অ্যাকাউন্টে টাকা নেই, কেউ আপনার কাছে টাকা পাবে, তখন কি করেন, দাদা একটা চেক রেখে দাও, সামনের মাসে টাকা ঢুকবে, তুমি টাকা অ্যাডভান্স প্রণাম করেছে, এরকম পাবেন কোথাও? হইয়াছেন করিবেন প্রভুর যত দাস,
হইয়াছেন হবেন যত প্রভুর যত দাস,
সবার চরণ বন্ধ, তারপরে দন্তে করি ঘাস,
সবার চরণ দন্তে করি।
দন্তে দন্তে করি ঘাস কেন? এতটা বিনম্র, দাঁতে ঘাস কারণে পশু, পশুর মতো বিনম্র গিয়ে প্রণাম করছে। আমি এতটা নিচু আপনার চরণে, আমি একজন পশু, প্রণাম স্বীকার করুন। দন্তে করি ঘাস।
সবার চরণ বন্ধ দন্তে করি
গানটা প্রতিদিন একবার করে পড়ুন। আমি গায়ক নই, গাইছি, তা আপনাদের সুর তাল আছে, আপনারা গাইবেন। খুব সুন্দর পদকর্তা গেয়েছেন। তারপরে ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে,
ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে।
বলুন।
গায়
আর পুরাণে
বেদে পুরাণে গুণ গায় যে বাসুনে।
বলছেন, আমি বৈষ্ণবকে এত সম্মান করছি কেন? না, এক একজন বৈষ্ণব এক একটা ব্রহ্মাণ্ডকে উদ্ধার করতে পারে। প্রভুপাদ করেছে। পৃথিবীর কোনো দেশ বাকি নেই যেখানে ইস্কনের মন্দির নাই। কে করেছেন? শ্রীল প্রভুপাদ। কি এক একজন বৈষ্ণব এক একটা ব্রহ্মাণ্ডকে উদ্ধার করতে পারে। প্রভুপাদ বলেছেন, বিভিন্ন পাখি তার শক্তি অনুযায়ী উড়ে। কোনো পাখি একটা গাছ থেকে একটা গাছ পর্যন্ত উড়ে, কোনো পাখি একটা শহর থেকে আরেকটা শহর, কোনো পাখি একটা দেশ থেকে আরেকটা দেশ, কোনো পাখি ব্রহ্মাণ্ড ঘুরতে পারে। প্রভুপাদ ব্রহ্মাণ্ড। আমরা যারা আছি, আমরা এত বড় পাখি না, কমপক্ষে আমাদের পাড়ার আশেপাশে যত আমাদের সনাতন ধর্মের লোক আছে, গিয়ে তো প্রচার করি। বৈষ্ণব বলে সম্মান নেবেন, বৈষ্ণব সেবা হলে আগে খেতে বসবেন। কোথায় গেছিলেন? বৈষ্ণব সেবা ছিল। বৈষ্ণব সম্মান নেবেন, বৈষ্ণবের ভোজটা গিয়ে আগে গ্রহণ করবেন। প্রচারটা করবে কে? প্রচারের বেলা পিছিয়ে কেন? প্রচার করতে হবে না? আমি ব্রহ্মাণ্ড উদ্ধার করতে না পারি, আমার পাড়ার বা আমার আত্মীয় স্বজন বা আমার অফিস কলিগকে আমি বুঝাতে পারি, অনুরোধ করতে পারি, দাদা একবার গীতা পড়ুন না, দাদা একটা সাড়ে পাঁচশো টাকা আমাকে একটু দেন, গীতা পড়ুন।